দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে অন্য সবার মতো উৎকণ্ঠায় রাত দিন পার করছেন দেশের সাংস্কৃতিক অঙ্গনের মানুষেরাও। পরিচালক, অভিনয়শিল্পী, কলাকুশলীসহ বেশিরভাগ তারকা এই মুহূর্তে শুটিং করার মানসিকতায় নেই। অনেকেই আবার শিক্ষার্থীদের পাশে রয়েছেন। তারা মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়াসহ নানা বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী শুরু থেকে শিক্ষার্থীদের পাশে রয়েছেন। তার মতে, দেশ গঠনের জন্য শিক্ষার্থীদের এই দাবি হলো যৌক্তিক। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, সন্ত্রাস থামান, বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের কাজ, যারাই সন্ত্রাস করেছে তাদের বিরুদ্ধে দাঁড়ান। কিন্তু পিস্তল দিয়ে শটগান দিয়ে কেন জনমত প্রকাশ করা হচ্ছে? কালকে লাখ লাখ লোক সমাবেশ করল, দেশাত্মবোধক গান গাইল, আমরা তো তাদের কারো হাতে পিস্তল দূরের কথা একটা লাঠিও দেখলাম না। আজ কেন এই সন্ত্রাস? তিনি আরও লেখেন, যারা মারছেন মার দিতে দিতে সাধারণ জনতাকে এরকম সাহসী বানিয়ে দেবেন না যে সে ঘুরে দাঁড়ায়, তখন সে অগ্ন্যুৎপাত হবে, সেটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। তার আগেই সন্ত্রাস থামান। শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য গত শনিবার এক দফা দাবি ঘোষণা করা হয়। বর্তমান সরকারের পদত্যাগ চেয়েছেন শিক্ষার্থীরা। তাদের এই চাওয়াকে ছোট করে দেখতে চান না চলচ্চিত্র পরিচালক সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড। তিনি মনে করেন, শিক্ষার্থীদের কোনো আন্দোলন কখনো বিফলে যায় না। তিনি লিখেছেন, সাক্ষ্য দিচ্ছে বয়ান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই। যারা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে তারা ভেবে দেখুন, ইতিহাসে কোথাও ছাত্র পরাজয়ের কথা লেখা নাই। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগটাও পায়নি।